আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মাটন বিরিয়ানি। খুব সহজে এবং পারফেক্ট ভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন সেটাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজভাবে যেহেতু আমি তৈরি করেছি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, এর জন্য আমি কিছু খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। আর মাংসের পিসগুলোকে আমি একটু বড় করে নিয়েছি, যেহেতু এটা আমি বিরিয়ানি রান্না করব, জাস্ট এই কারণে আমি একটু বড় করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মাংসের টুকরোটা নিয়ে নিতে পারেন। আর এটা যখন আমি পরিষ্কার করেছি, এর ভিতরে কিন্তু অনেকগুলি পশম ছিল, খাসির যে পশমগুলি থাকে এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। আমার এটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু গরম মশলা। আমি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি এই মাংসটাকে মেরিনেট করে রাখবো। বিরিয়ানি তৈরি করার সময় অবশ্যই মাংসটাকে একটু মেরিনেট করে নেবেন। এর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিলাম টক দই। আমি এখানে পুরোপুরি টক দইটা দিইনি, আমি এখানে কিছুটা টক কিছুটা মিষ্টি এইরকম একটা দই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটা টেস্ট আনবে আর ফ্লেভারটাও ভালো আসবে। এখন দিয়ে দিলাম দেড় চামচ আদার পেস্ট, আর দিয়ে দেবো দেড় চামচ রসুনের পেস্ট, দিয়ে দেবো দেড় চামচ জিরার পেস্ট। এইভাবে যদি মেরিনেট করে আপনারা বিরিয়ানিটা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে আর খুব সুন্দর মাংসের ভিতরে একটা ফ্লেভার বের হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো এক চামচ, ছোট চামচের এক চামচ আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া। আপনারা চাইলে কিন্তু লাল মরিচের গুঁড়াটা এখানে স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি দুই চামচ আরো কিছুটা, মানে প্রায় আড়াই চামচের মতো এখানে বাদামের পেস্ট দিয়ে দিয়েছি। আমি এখানে কাঠবাদামটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাজু অথবা পেস্তা যে কোনোটাই দিতে পারেন। দিয়ে দেবো এক মুঠের মতো কাঁচামরিচ, যেহেতু পুরো রান্নাটাই কাঁচামরিচে করবো। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বিরিয়ানি মশলা। দোকানে কিনতে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় ওর একটা প্যাকেটের অর্ধেক অংশ আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা করব, এখানে এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এইভাবে মেখে আমি কিন্তু এটাকে রেস্টে রেখে দেবো তিন ঘন্টার জন্য। এইভাবে যখন তিন ঘন্টার জন্য আপনারা এই মাংসটাকে রেখে দিবেন, তখন কিন্তু এই মাংসের ভিতরে পুরো মশলার যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব সুন্দর করে প্রবেশ করবে। আর যখন আপনি এটা খাবেন তখন কিন্তু খেতে খুবই মাশাআল্লাহ ভালো লাগবে। এখন একটা র্যাপিং পেপারের সাহায্যে আমি এটাকে মুখটা সিল করে নিচ্ছি। আর এটাকে আমি নর্মাল ফ্রিজে যে চেম্বারটা আছে ওখানে কিন্তু আমি এখানে তিন ঘন্টার মতো রেখে দিব। দেখুন, তিন ঘন্টা পরে আমি কিন্তু এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা ঠান্ডাটা একটু কমতে থাকুক। আর এটা সাইডে রেখে দেখুন আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এই আলুটাকে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। একটা সাইডে দেখুন আমি একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ তেল দিয়ে দিয়েছি, হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে যখন আমি মাংসটা মেরিনেট করেছি তখন কিন্তু পেঁয়াজ দিইনি। এখন পেঁয়াজটা যখন এইভাবে একটু ব্রেস্তা হয়ে যাবে ঠিক তখন এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে মেরিনেট করে রাখা মাংসগুলি। মাংসগুলি দিয়ে তেলে তেল এবং পেঁয়াজ বেরেস্তার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে দেখুন এই যে এখান থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করে দিয়েছে। মাংস থেকে কিন্তু আরো অনেকটা পানি ছাড়বে, এর জন্য আমি ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিট এটাকে মিডিয়াম হিটে রান্না করবো। এই পর্যায়ে চুলাটা কিন্তু মিডিয়াম হিটে আছে। দেখুন পাঁচ মিনিট পরে আবারও ফিরে এসেছি, এই যে অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। আর এই যে যে পানিটা ছেড়েছে এই পুরো পানিটা দিয়ে কিন্তু আমি মাংস এবং যে আলুটাকে ভেজে রেখেছিলাম ওই আলুটা ওইখানে দিয়ে আলু মাংস এই একটা এই পানিটা দিয়ে আমি সেদ্ধ করব। মাংস যখন রান্না করবেন বিরিয়ানির মাংস, তখন কিন্তু আপনারা মাংসে কখনোই পানি ব্যবহার করবেন না। যে পানিটা এখানে বের হবে ওই পানিটা দিয়ে পুরোটা রান্না কমপ্লিট করার চেষ্টা করবেন। দেখুন আমার কিন্তু এখানে পুরো মাংস এবং আলুটা ওই পানি দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। যে পানিটা মাংস থেকে বের হয়েছিল ঠিক সেই পানিটা দিয়ে আমি পুরোটা রান্না কমপ্লিট করে নিয়েছি। আপনাদের যদি পুরোটা রান্না কমপ্লিট না হয় সেক্ষেত্রে সামান্য কিছুটা গরম পানি দিয়ে মাংসের রান্নাটা আপনারা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। এখন এই মাংস এবং আলুটা আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। আর এই যে তেল যে মশলাটা আছে এই তেল আর এই মশলাটার ভেতরে আমি এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল এখানে ভিজিয়ে রেখেছি, মানে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংস মশলা এবং তেলের সঙ্গে চালটা ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা খেতেও কিন্তু ভালো লাগবে। এতটা সুন্দর একটা ফ্লেভারফুল বিরিয়ানি খেতে কিন্তু কার না ভালো লাগে বলুন। এখন এই যে চালটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো খুব সুন্দর করে এই মশলা এবং তেলের সঙ্গে ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ভাজলে কিন্তু এটা হয়ে যাবে। এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ আমি মনে করে দিলাম, এখন একটি লাইক করে দিবেন। দেখুন মা চালটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু এক কেজি চাল ব্যবহার করেছিলাম, আমি এখানে দুই কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর কিছু সামান্য কিছুটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন তিন টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাও দিয়ে দিতে পারেন। কিছুটা পানি কম করে দিয়ে এখানে কিন্তু আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন সেই পানির পরিবর্তে। আর এখন দেখুন যেহেতু আমি চুলাটা হাই হিটে দিয়ে রান্না করছি, তো এই পাঁচ মিনিটের ভেতরে কিন্তু পানিটা শুকিয়ে চালে শরীরের সঙ্গে মিশে গেছে। আর ঠিক যখন এইরকমটা হবে এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু লো করে দিয়ে আমি এখানে আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম মাংস এবং আলু ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এক চামচ কেওড়া জল এবং এক চামচ গোলাপ জল। এটা কিন্তু অবশ্যই দিবেন, বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমি এখানে জাস্ট ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট আমি লো হিটে রেখে দিব। দশ মিনিট পরে এই যে মাংস এবং যে পোলাও যে চালটা, এই মাংস এবং ভাতটাকে আমি সুন্দর করে মিশিয়ে দিব। অবশ্যই এই পর্যায়ে একটু মিশিয়ে দিবেন, এর থেকে বেশি যখন ড্রাই হয়ে যাবে তখন কিন্তু মেশালে মাংসটা ভালো করে মিশবে না। এই পর্যায়ে আমি সুন্দর করে মাংস এবং পোলাওটাকে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো লো হিটে রান্না করব। বিশ মিনিট পরে দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি।
শেষের পর্যায়ে অবশ্যই ঘিটা দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। আর এই যে ঘিটা দিয়ে সুন্দর করে আমি বিরিয়ানিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর যে আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।